Hello friends, welcome to Devkahini. আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব মহর্ষি পরশুরামের এক অদ্ভুত কাহিনী। মহর্ষি পরশুরাম ছিলেন ভগবান বিষ্ণুর এক অবতার। পরশুরাম ছিলেন একমাত্র অবতার যিনি ভগবান বিষ্ণুর বাকি দুই অবতারের সঙ্গে মুখোমুখি সাক্ষাৎ করেছিলেন। পরশুরাম তিনি ভগবান শ্রী রামচন্দ্রের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। আবার পরশুরাম তার পরের অবতার ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গেও সাক্ষাৎ করেছিলেন। আজকের ভিডিওতে আপনাদের বলবো যে bhagwan parshuram কেন তার নিজের মাকে হত্যা করেছিলেন। পিতৃআজ্ঞা পালনের জন্য রামচন্দ্র যেমন বনবাসে গিয়েছিলেন, ঠিক তেমনই পিতৃআজ্ঞা পালনের জন্যই পরশুরাম তিনি নিজের মাকে হত্যা করেছিলেন। ঘটনাটা হচ্ছে এরকম যে পরশুরামের বাবা যমদগ্নি মুনি তিনি একবার তপস্যার আয়োজন করছেন। সেই সময় তিনি তার স্ত্রী অর্থাৎ পরশুরামের মা রেণুকাকে পাঠিয়েছেন নদীতে জল আনার জন্য। যমদগ্নি ঋষির আদেশে রেণুকা গেলেন জল আনতে নদীতে। সেখানে গিয়ে দেখলেন এক গন্ধর্ব রাজা তিনি তার রানীদের নিয়ে নদীর মধ্যে জলক্রিয়ায় ব্যস্ত। তাদের সেই আনন্দ উৎসব দেখে রেণুকা বেশ আনন্দিত হলেন এবং তিনি সেটাকে এনজয় করছিলেন। এইভাবে যে কারণে রেণুকা গিয়েছিলেন নদীতে, সেই কারণটি ভুলে গিয়ে তিনি সেখানে অনেকটা সময় নষ্ট করলেন। ওদিকে যখন ঋষি যমদগ্নি দেখছেন যে তার স্ত্রী রেণুকা আসছে না, তখন তিনি গেলেন নদীর কাছে। গিয়ে দেখলেন সেখানে রেণুকা ওই গন্ধর্ব রাজার যে আনন্দ উৎসব, সেই আনন্দ উৎসব দেখতে ব্যস্ত। রেণুকার এই আচরণ দেখে ঋষি যমদগ্নি গেলেন ভীষণ রকম রেগে। ঋষি যমদগ্নির চার পুত্র ছিল, তার মধ্যে সর্বকনিষ্ঠ বা সবচেয়ে ছোট ছিলেন পরশুরাম। স্ত্রী রেণুকার উপর তিনি এতটাই রেগে গিয়েছিলেন যে তিনি তার বাকি তিন পুত্রকে যখন বললেন যাও তোমরা তোমার মাকে হত্যা করো, তখন সেই তিন পুত্র কিন্তু সেই আদেশ মানল না। এরপর তিনি এই আদেশ দিলেন তার ছোট ছেলে পরশুরামকে। শুধু নিজের মাকে নয়, পরশুরামকে তিনি আদেশ করলেন বাকি তিন দাদাকেও যেন সে হত্যা করে। পিতৃআজ্ঞা পালনের জন্য পরশুরাম তিনি তার তিন দাদা এবং মাকে কুঠার দিয়ে শিরোচ্ছেদ করে হত্যা করেন। ছোট ছেলের এই পিতৃ আজ্ঞা পালন দেখে তার উপর ঋষি যমদগ্নি এতটাই খুশি হলেন যে তিনি তাকে বর দিতে চাইলেন। তখন পরশুরাম এখানে একটা বুদ্ধি খাটালো। তিনি বর হিসেবে তার তিন দাদা এবং মায়ের জীবন ফেরত চাইলেন। এক প্রকার বাধ্য হয়েই ঋষি যমদগ্নি তার তিন পুত্র এবং স্ত্রীকে আবার জীবন দান করলেন। এইভাবে পরশুরামের মা রেণুকা এবং তার বাকি তিন দাদা আবার প্রাণ ফিরে পেল। কিন্তু মাতৃহত্যার পাপ তো পাপই। মা যতই তার জীবন ফিরে পাক, পরশুরাম নিজের হাতে তার মাকে হত্যা করেছে, সেই পাপ থেকে কিন্তু পরশুরাম মুক্তি পেলেন না।
তাই এই পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য এবং এই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য তিনি ব্রাহ্মণদের জমি দান করার সিদ্ধান্ত নিলেন এবং সেই জমি তিনি চেয়ে নিয়েছিলেন সমুদ্রের দেবতা থেকে। তিনি তার কুঠার দিয়ে সমুদ্র থেকে এক টুকরো জমি কেটে নিয়েছিলেন। বলা হয় যে জমি তিনি সমুদ্র থেকে কুঠার দিয়ে কেটে নিলেন সেই জমি এখন বর্তমানকালে কেরালা রাজ্য। এই কারণেই তো কেরালাকে বলা হয় গডস ওন কান্ট্রি। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই নিচে কমেন্টে লিখুন। সেই সঙ্গে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। এরকম নানা অজানা পৌরাণিক কাহিনী, সেই সঙ্গে বিভিন্ন মন্দিরের টেম্পল ভ্লগ এবং সেই মন্দিরের ইতিহাস জানার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আগামী দিনে কোনো একটা নতুন পৌরাণিক এপিসোড নিয়ে।